আমার বাসায় এই চিংড়ির বিরিয়ানিটা সব সময় হিট। বাসায় যখন মেহমান আসে সবার প্রথমে যে কাজটা করি, ঝটপট করে এই চিংড়ির বিরিয়ানিটা বসিয়ে দিই, কারণ আমার মেহমানরাও অনেক বেশি পছন্দ করে আমার হাতের এই স্পেশাল মশলায় তৈরি চিংড়ির বিরিয়ানি। তো আজকে আপনাদেরকে সব থেকে সহজে কিন্তু অনেক বেশি টেস্টি স্বাদের চিংড়ির বিরিয়ানির রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যেভাবে চিংড়ির বিরিয়ানি বানালে অনেক মজার হয় খেতে। তো প্রথমে কিছুটা কাজু বাদাম ভেজে তুলে নিয়েছি, তারপর চিংড়ি মাছ একটু শুকনা মরিচ তার সাথে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাও ভেজে নিচ্ছি। মাছের লেজের অংশে যে খোসাটা সেটা কিন্তু রেখে দিয়েছি, আর মাঝখানের খোসাটাকে আমি তুলে নিয়েছি। তো এখন এই চিংড়ি মাছগুলোকে কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি 2 মিনিটের জন্য। তারপর তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে দারুচিনি এবং এলাচ আছে 4-5টার মতো। তার সাথে এখন দিয়ে দিলাম পেঁয়াজের কুচি, আদা রসুন পেস্ট দিয়ে দিব 1 চা চামচের মতো, বেশি দেওয়ার দরকার নেই। আদা বাটা কিন্তু আমি হাফ চামচ দিয়েছি, রসুন বাটা 1 চামচ দিয়েছি। একটু ভেজে নিয়ে তারপর এখানে 2টা টমেটো একদম ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, তারপর জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে নিয়েছি, তার সাথে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এখানে 1 প্যাকেট বিরিয়ানি মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আজকে হাফ কেজি চালের চিংড়ির বিরিয়ানি তৈরি করছি, তো 1 প্যাকেট মশলা পুরোটা দিচ্ছি না, অর্ধেকটা দিয়েছি। তো কিছুক্ষণের জন্য মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তারপর টক দই দিয়ে দিচ্ছি। এখানে টক দই আছে প্রায় 3 টেবিল চামচের মতো, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, 5 মিনিটের মতো রান্না করব তাহলেই হবে। তো রান্না করার পরে চিংড়ি মাছগুলোকে কিন্তু একটা একটা করে তুলে নিতে হবে, আর অবশিষ্ট যে মশলাটা থাকবে সেটাকে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে, মানে যে মশলাটা আছে এটাকে একটু কমিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিলেই হবে। তো এখন যেটা করব, বাসমতি চাল আমি আজকে বিরিয়ানিতে ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি গুঁড়া চালটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে হাফ কেজি পরিমাণ আছে, আর আধা ঘন্টার জন্য আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে চালটা রান্নার পরে অনেক সুন্দর ঝরঝরে থাকে। তো হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি পানি। এখানে প্রায় 2 পট চাল আছে, 2 পট চালের জন্য আমি পানি দিয়েছি 3.5 পট, 4 পট পানি কিন্তু দেইনি। তো পানিটা দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, চালটা কিছুক্ষণ ফুটে গেলে আবারও একটু নেড়ে দিচ্ছি। বাসমতি চাল কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা যে বাদামটা ছিল সেটা, কিশমিশ, আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ চেরা। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম, এখন আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো, যেগুলোকে আমি তুলে রেখেছিলাম। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এখানে খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি, আর বিছিয়ে দেওয়ার পরে আরও একবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু এখন আমি আবারও মিলিয়ে নিচ্ছি। আর মিলিয়ে নেওয়ার পরে এখানে ঘি দিয়ে দিব আমি ঘি। ঘির পরিমাণ কিন্তু আমি দিচ্ছি এখানে 1 চামচের মতো, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো ঘিটা দেওয়ার পরে ভালোভাবে এই বিরিয়ানির উপরে ছড়িয়ে দিচ্ছি। আর তারপর যেটা করব, ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার পরে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য দমে রাখতে হবে, আর বেশিক্ষণ দমে রাখার দরকার নেই, তা না হলে কিন্তু চালগুলো ভেঙে যাবে।
তো তারপর আবার একটু উল্টেপাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু গোলাপ জল বা কেওড়া জল ব্যবহারের দরকার নেই, সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের, এবং চিংড়ি মাছের তো একটা সুন্দর ফ্লেভার আছেই। তো আমার চিংড়ির বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।